এলসি লাগবে?
এলসি আপাতত না হলে চলবো,
এলসি লাগবে না?
আপাতত না হলে চলবো, আপাতত চলতে পারবো,
এলসি ছাড়া আমরা চলতে পারবো? যাক ইনশাল্লাহ। আর সেটাই, এই এলসি যদি বন্ধ করে দেয় কৃষকরা কি ন্যায্য দাম পাবে?
অবশ্যই পাইবো।
অবগত হচ্ছে ব্যবসায়ীদের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আহ কাকা, আজকে বেচা বিক্রি কেমন ছিল আপনাদের?
বেচা বিক্রি আছে, টুকটাক আছে,
বাজার বাড়ছে না কমছে কাকা?
কমছে।
বাজার একটু কমছে। আমদানি কি হচ্ছে প্রতিনিয়ত?
হ্যাঁ, আমদানি হয়েছে।
আচ্ছা, বিগত কয়েকদিন আগে তো আপনারা বসেছিলেন যে এই পেঁয়াজের জন্য অপেক্ষা করেছিলেন, অবশেষে অপেক্ষার পরে আবার দেখা মিলল মুড়ি কাটা।
হ্যাঁ হ্যাঁ,
মুড়ি কাটা পেঁয়াজ পেয়ে আপনারা যারা আড়তদার ব্যবসায়িক খুশি আছেন কেমন?
না খুশি ভালোই আমরা।
যাক আলহামদুলিল্লাহ। কেমন বুঝতেছেন দেশে পেঁয়াজের আবাদ কেমন হচ্ছে?
আবাদ হয়েছে অনেকে, কিন্তু ফলন একটু কম হয়েছে এবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের কি এই এলসি লাগবে?
এলসি আপাতত না হলে চলবো,
এলসি লাগবে না?
আপাতত না হলে চলবো, আপাতত চলতে পারবো,
এলসি ছাড়া আমরা চলতে পারবো? যাক ইনশাল্লাহ। আর সেটাই, এই এলসি যদি বন্ধ করে দেয় কৃষকরা কি ন্যায্য দাম পাবে?
অবশ্যই পাইবো।
অবশ্যই পাইবো। কিন্তু আজকের বাজারে এই যে এই যে মোটা কালো পেঁয়াজটা, এটা কোথাকার?
এটা পাবনার,
পাবনা থেকে আসছিল। কত করে বিক্রি চলছে পেঁয়াজ?
ওটা অন্তরে বিক্রি করতে হয় না, দামই করে না।
দামে কয় না?
না, হ্যাঁ কাঁচা,
কাঁচা পেঁয়াজ তেমনি না? কালার কি সুখসাগর পেঁয়াজের বীজ নাকি?
এটা সুখসাগর।
আচ্ছা আচ্ছা, এমনিতে মূল্য তালিকা কেমন দেওয়া আছে কাকা বলা যায়? মূল্য তালিকা কেমন দেওয়া আছে?
মূল্য তালিকা কাঁচামাল দেখা গেছে, মূল্য তালিকা দেখা গেছে বিক্রি হয়নি বাজারে। কাঁচামাল যদি না খায় তাহলে দাম কমে যায়।
না না, মানে আজকে তবে বিক্রি করবেন, লাস্ট কত হলে বিক্রি করবেন পেঁয়াজ?
হ্যাঁ, এটি বাজার দাম, যে কাস্টমার যা কয় তাই বিক্রি করবে।
মানে যা কয়, মানে এই অবস্থায় পেঁয়াজের এই পেঁয়াজ কি ম্যাচুর হয় এখনো হয় নাই?
হ্যাঁ, এই অবস্থায় পেয়ে যায়। না
আচ্ছা, ম্যাচুর ছাড়া পেঁয়াজ না, এই জন্য দাম নাই।
না,
প্রিয় দর্শক, আমরা আহ দেখতে পাচ্ছি মুড়ি কাটা। কাকা, এই মুড়ি কাটা কত চলছে?
এটি বিক্রি হচ্ছে সত্তর থেকে পঁচাত্তর।
সত্তর থেকে পঁচাত্তর টাকা না?
হ্যাঁ,
আচ্ছা, আর হচ্ছে এই মুড়ি কাটা পেঁয়াজ যেটা নর্মাল গুলো, সেটা নিচের বাজার কেমন যাচ্ছে?
নিচের বাজার দেখা যাচ্ছে কাড়ি যেটা ডান্ডি, ওইটা দেখা যাচ্ছে বিক্রি হচ্ছে তিরিশ পঁয়ত্রিশটা চল্লিশ টাকা।
তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ টাকা বিক্রি করতেছেন। আচ্ছা, অপরদিকে আজকের এই যে রসুন কত কত বিক্রি করতেছেন?
রসুন বিক্রি হচ্ছে পাঁচ পঞ্চাশ টাকা।
পাঁচ পঞ্চাশ টাকা। বাজারে এলসি কি কি পরিমাণ বিক্রি চলছে বলা যায়?
এলসি বীজ আমার কাছে নাই, আমি বলতে পারবো না, ওটা অন্য করে।
এগুলো অন্য ঘরের? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। প্রিয় দর্শক, অন্য ঘরের এলসি পেঁয়াজ, ঘরের লোকজন নাই, দেখতে পাচ্ছেন। আর এবং একটু জানবো যে এই মুড়ি কাটা সিজনে, এই ভরা মৌসুমে আপনারা আসলে পেঁয়াজ পাওয়ার কথা এর থেকে তো আরো বেশি, তাই না? কিন্তু আপনাদের পেঁয়াজ দেখে তার তুলনামূলক দেখা যাচ্ছে কম, আপনারা পেঁয়াজ কম পাচ্ছেন।
আরে এখন তো সেদিন লাগে না, সেদিন লাগবে আরো পনেরো বিশ দিন পরে।
পনেরো বিশ দিন, আমি পনেরো দিন বিশ দিন পর পর আসলে বলে পনেরো দিন বিশ দিন পর পর লাগবে।
হ্যাঁ,
পনেরো বিশ দিন কি শেষ হয় না এখনো কাকা?
শেষ হইব না, না
শেষ হইব না? আচ্ছা, এরা কি তিন মাস পর্যন্ত চলতে থাকবে?
এটা তিন মাস চলবই।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, কারওয়ান বাজার থেকে মুড়ি কাটা পেঁয়াজের বাজার আপডেট।